নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সকলকে জানাই শুভ নববর্ষ। আর আজ আমি আপনাদের সাথে পয়লা বৈশাখের দিনের ব্লগটাই শেয়ার করছি। এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে আমি, Rudrik আর রুদ্রিকের বাবা। আজ আমাদের এখান থেকে আবার চলে যেতে হবে, কারণ পয়লা বৈশাখের পরের দিন থেকে রুদ্রিকের বাবার অফিস ছিল, সেই জন্য আজ যদি না আসতাম তো কালকে অনেকটাই বেশ অসুবিধা হয়ে যেত অফিসে, সেই জন্য। যাই হোক, এদিকে আমাদের বেরোতে বেরোতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। বাড়ি ফেরার পর একটু সময় নষ্ট না করে চলে এসেছি সোজা রান্নাঘরে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8:30 বেজে গেছিলো। আর 9টা থেকে 9:30টার মধ্যে আমি রুদ্রিককে রাত্রে ডিনারটা করিয়ে দিই তাড়াতাড়ি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। রুদ্রিককে দেবো ভাত, সেই জন্য ভাতটা এদিকে ছোটো একটা পাত্রে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর তার মধ্যে যেদিন পয়লা বৈশাখ ছিল সেদিন আবার অশোক ষষ্ঠীও ছিল, সেই জন্য আমাদের আবার নিরামিষ। রুদ্রিকের বাবাকে বললাম ভাত খেতে, কিন্তু সেও আজকে সারাদিন, মানে পয়লা বৈশাখের দিন সারাদিন আমি যে সমস্ত নিয়ম পালন করেছি আমার সাথে সেও সেম সেম নিয়মই পালন করেছে। তার মধ্যে তুমি মা, তুমি যদি নিয়ম পালন করতে পারো সন্তানের মঙ্গলের জন্য, আমি তো বাবা, আমি তো অবশ্যই পারবো। সেই জন্য আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, বলছে যখন করুক, কী আর আছে এতে। যাই হোক, বাড়ি ফেরার পরে জানেন তো মনটা একদমই খারাপ হয়ে গেছিলো। সত্যি বলতে বছরের প্রথম দিন ছিল, আর তার মধ্যে আমরা কখনোই কোনো এরকম অনুষ্ঠানগুলোতে টাকি ছেড়ে আমরা কখনো কোথাও যাইনি। কিন্তু কিছু করার ছিল না, যেহেতু তার পরের দিন থেকেই রুদ্রিকের বাবার অফিস ছিল, তাই ইচ্ছা না থাকলেও টাকি ছেড়ে আমাদের এখানে চলে আসতে হলো। পরিস্থিতি আর সময়ের সাথে সাথে অনেক কিছুই আস্তে আস্তে অনেক কিছুরই পরিবর্তন হয়। যাই হোক, আপনাদের সাথে অনেকটা গল্প করে ফেললাম। আর এদিকে গল্প করতে করতে আমার রুটি করা প্রায় কমপ্লিট। রুদ্রিকের বাবা আগে আটাটা মেখে দিয়েছিল, আর আমি এদিকে রুদ্রিকের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু আলুর তরকারি করে নিয়েছি। ওই আলুর তরকারিটা দিয়ে ভাত খেয়ে নেবে Rudrik, আর ওকে একটা ডিম ভেজে দেবো, কারণ নিরামিষ খাবার দাবার না একদমই পছন্দ করে না। ও একটু মাছ মাংস একটু ডিমের যদি একটু গন্ধ থাকে তাতেই মোটামুটি গুড বয়ের মতন খেয়ে নেয়, আবার কখনো কখনো দুষ্টুমিও শুরু করে দেয়। আর আজ যেহেতু আমাদের অশোক ষষ্ঠী আছে, মানে আজ বলে ফেলছি, মানে পয়লা বৈশাখের দিন যেহেতু অশোক ষষ্ঠী ছিল, আর আজ তো বললামই পয়লা বৈশাখের দিনকার ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্য আমাদের তো নিরামিষ, সেই জন্য রুদ্রিকের বাবা আর আমি ডিমটা ভাজা খাবো না, আর আমি আর ওর বাবা ওই আলু তরকারিটা দিয়ে রুটি খেয়ে নেবো। চলুন এবার তাড়াতাড়ি রুটিটা করে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর কি বলুন তো, একটা ওভেন তো, সেই জন্য বেশ অনেকটা দেরি হয়।
দুটো ওভেন থাকলে বেশ সুবিধাই হতো, কিন্তু দুটো ওভেন আবার এখানে ডবল করে কিনলেও বা কী লাভ হবে, বাড়িতে তো সেই আমার জিনিসপত্র পড়েই আছে। সেই জন্য অসুবিধা হলেও ভাবি কোনো রকমে তো চালিয়ে নিই, তেমন কিছু তো অসুবিধা হচ্ছে না। তো মাঝে মধ্যে যখন তাড়াহুড়ো করি তখনই জাস্ট অসুবিধা হয়, তাছাড়া যেদিন সময়ের সাথে কাজ চালাই সেদিনই খুব বেশি আর অসুবিধা হয় না। তাও এখানে এসে আমার বেশ অনেক কিছুই কিনতে হয়েছে নতুন নতুন। অ্যাকচুয়ালি সংসার নতুন জায়গায় নতুনভাবে শুরু করতে গেলে অনেক কিছুরই প্রয়োজন হয়। যাই হোক, এদিকে আমার রুটি মোটামুটি হয়ে গেছে, আর ওদিকে Rudrik এর জানেন তো খিদে পেয়ে গেছে, সেই জন্য দুষ্টুমিটা একটু বেশি পরিমাণেই করছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার তাড়াতাড়ি রুটিটা করে নিই, না হলে একটু পর হয়তো কান্না শুরু করে দেবে। ওদিকে আমার রুটি করা কমপ্লিট, আর ভাতটাও প্রায় হয়ে এসেছে। ভাতটা যখন ফুটে গেছিলো তখন নামিয়ে রেখেছিলাম, এখন আবার রুটিটা করে ভাতটা আবার বসিয়ে দিয়েছি। আর এদিকে Rudrik এর জন্য একটু টক দই বের করে নিচ্ছি, কারণ জানেনই Rudrik এর আবার ভাত খাওয়ার সময় টক দই না হলে তার হয় না। আর একটু আটা বেশি করে মেখে রেখেছি, কালকে সকালবেলার ব্রেকফাস্টও হয়ে যাবে, সেটা ফ্রিজে রেখে দিলাম। ব্যাস, আমার কাজকর্ম একদমই কমপ্লিট। আর হ্যাঁ, আপনাদের সাথে তো নীলের দিনের ব্লগটা শেয়ার করেছিলাম, কিন্তু চড়কে আমাদের ওখানে কী কী হয় সেগুলো শেয়ার করা হয়নি। তো সেইগুলোই এখন, মানে চড়কের দিনের ব্লগটাই, ব্লগ ঠিক বলবো না, চড়কের দিন আমাদের ওখানে কী কী হয় সেইগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যাবেলা বাবার পুজো করে বাবার মাথায় ফুল রাখা হয়, আর সন্ন্যাসীরা গোলভাবে বসে বাবাকে ডাকে, আর বাবার অশেষ কৃপায় বাবার মাথা থেকে ফুলটা পড়ে যায়।
কি একটা পেয়েছে এতক্ষণ পর আমার বর।
এরকমভাবে তিনবার ওই ফুল পড়া অনুষ্ঠানটা হয়, তারপরেই হয় আমাদের এখানে কাটাঝাপ অনুষ্ঠানটা। তো নিচে এই যে সন্ন্যাসীরা দেখছেন ওপর থেকে অনেক কিছু ছুটছে, অনেক কিছু বলতে ফল, ফুটি, লজেন্স, বাতাসা, সবজি অনেক কিছু ওপর থেকে ছোড়ে। আর পাড়ার সমস্ত মানুষজন, পাড়া থেকে না পাড়ার বাইরের অনেকেই আসে, তো আমরা সবাই নিচে থেকে দাঁড়িয়ে সেটাকে ধরি, এটা বেশ মজার লাগে বিষয়টা। আর নিচে কাঁটা রাখা হয়, আর কাঁটা বলতে অনেক গাছেরই কাঁটা রাখা হয়, সারা গাছ থাকে, বেল কাঠ থাকে, আরও অনেক কিছু, সেটা আমার ঠিক জানা নেই। Rudrik এর বাবা বলছিল নামগুলো, কিন্তু এখন আমার ঠিক মনে আসছে না। তো সারা গাছ আর বেল কাঠ এর যে কাঁটাগুলো ওইগুলোই দেয় প্রধানত। আর তারপর ওই ফলগুলো ছোড়ার পর সন্ন্যাসীরা এই যে ওপর থেকে কাঁটার ওপরে ঝাঁপ দেয়। বাবার অশেষ কৃপায় কারো কখনো কোনো ক্ষতি হয়নি ওপর থেকে কাঁটায় ঝাঁপ দিলে। মানে সন্ন্যাসী হলে অনেক কিছুই নিয়ম কানুন থাকে, আর সেই নিয়মগুলো কেউ যদি নিষ্ঠাভাবে পালন করে তো কখনোই কারোর ক্ষতি হয় না। আর শুনেছি কেউ যদি সেই নিয়মগুলো নিষ্ঠাভাবে পালন না করে তার ক্ষতি হয়। অবশ্য যারা সন্ন্যাসী হয় তারা সবাই নিষ্ঠাভাবেই পালন করে। আর এই যে দেখেছেন তো, সব যারা সন্ন্যাসী হয়েছিল তারা মাটি দিয়ে এই যে হনুমান কচ্ছপটা তো একদম মাটির সাথে লেপটে গেছে, মানে মাটি হয়তো কম পড়েছিল। আর এই যে কুমিরও বানিয়েছে, তো কুমিরটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছিল। ওদিকে কাটাঝাপ অনুষ্ঠানটা হয়ে গেছে। এরপর যারা যারা সন্ন্যাসী হয়েছিল, আমাদের পাড়ায় 15-20 জন মতন সন্ন্যাসী হয়েছিল, তারা সবাই আবার যেই নীলের দিন ধুনো পোড়ানো হয়েছিল না, এই যে বাবার মন্দিরটা, মন্দির বলতে যেখানে বাবাকে পুজো করা হচ্ছিল শিবলিঙ্গটা, সেটা চারিপাশটায় সন্ন্যাসীরা এই একদিন যেমন নীলের দিন যেমন ধুনো পোড়ানো হয়েছিল না, তেমন সেমভাবে এখানেও সেটাই হচ্ছে। আর আমাদের পাড়ায় যে কালীস্থানটা আছে সেখানেও কিন্তু কালীস্থানটা চারিপাশে এরকমভাবেই ধুনো পোড়ানো হয়েছিল।
এই নীল চরকের সময় জানেন তো আমাদের টাকিতে খুবই আনন্দ হয়। তো বাড়ি ছেড়ে তো ইচ্ছাই করছিল না চলে আসতে, কিন্তু কিছু করার নেই, চলে আসতেই হলো। আর পয়লা বৈশাখের দিন আমাদের পাড়াতে আবার অনুষ্ঠানও ছিল খাওয়া দাওয়ার, কিন্তু কী করবো, থাকতে পারলাম না।
মন খারাপ লাগলেও কিছু করার ছিল না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ব্লগে। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের ব্লগটা। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।